কে ফোন করছে?
কে রে বারবার ফোন করছে? তোদের গেম খেলা আগে না ফোন ধরা আগে? হ্যালো, তুমি? এরা খেল গেম খেলছিল, সেই জন্য বারবার কেটে দিচ্ছে। ফোন আর তোরা হাত দিবি না, পড়তে বস।
আজকে পড়া না করলে মা খাওয়া দেবে না। চল ভাই পড়ি।
হ্যাঁ দাদা চলো।
কই দিদি, ঘরে আছিস?
ওই রে ভাই, ভালো আছিস? বাড়ির বাবা মা ভালো আছে? তুই বস, তাইলে আমি গিয়ে চাটা নিয়ে আসি। মোবাইলটা রাখ, এনে ধর চা খা।
চাটা খুব টেস্টি। ভাগনা দুটো কোথায় গেল?
ঘরে পড়ছি, তুই বস ভাই, খাওয়া দাওয়া করে যাবি।
ঠিক আছে।
বাবা ভালো আছে?
দাদা কোথায়?
দাদা উপরে ঘরে পড়ছে। জানো তো মামা, দাদা শুধু ফোন নিয়ে পড়ে।
কি পরে চল তো দেখি।
তোমার ওই পড়াশোনা হচ্ছে, সবিকের আওয়াজ দেখাচ্ছে।
বাবা নেই।
আমি অনেকক্ষণ আগে এসেছি, চল তুই নিচে আগে। লাগছে। চল। এ দিদি, তোর ছেলে পড়াশোনা তোর ছেলে পড়াশোনা না করে সবিকে নাটক দেখছে।
তুই যতক্ষণ না পড়া করবি আজ তোর খাওয়া বন্ধ।
আমি আসি তাহলে।
খাওয়া দাওয়া করে যাস।
না, খাওয়া দাওয়া এবারে পরের দিন আসবো। এটা তো তোদের ফোন, আমার ফোনটা কোথায় গেল? ছোট বাবু, আমার ফোনটা কই?
এটা এটা।
আমরা এই ছোট্ট নাটকটির মাধ্যমে একটি বার্তা তুলে ধরলাম যে আজকাল বাচ্চারা বেশিরভাগ সময় পড়াশোনা বাদ দিয়ে ফোন নিয়েই ব্যস্ত থাকে। সতর্ক থাকবেন। নাটকটি যদি আপনাদের ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।